উল্টো রথে মজলেন নদীয়ার মায়াপুরের ইস্কনের ভক্তবৃন্দ। বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার মানুষ রথযাত্রায় সামিল হন।
নদিয়ার মায়াপুর ইস্কনে উল্টো রথযাত্রা উৎসব সাড়ম্বরে পালিত হয়। এদিন অস্থায়ী গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবকে নিবেদন করা হয় 56 ভোগ, চলে আরতি। দুপুরে হয় পাণ্ডু বিজয়। পরে তিনটি সুসজ্জিত রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে চাপিয়ে চলে বিশেষ পুজো পাঠ। ইস্কনের প্রধান কেন্দ্র মায়াপুর থেকে পুণ্যার্থীরা শোভাযাত্রা সহকারে রথের রশি ধরে নিয়ে চলেন রাজাপুর জগন্নাথ মন্দিরে। এবারে উল্টো রথে ধামে দেশ বিদেশের পুণ্যার্থীদের ঢল নামে। কয়েকজন পুণ্যার্থীর কথায়,
मायापुर धाम है, मायापुर एक पुण्य भूमि है और यहाँ पर रथ यात्रा का दर्शन करके हमारा जीवन धन्य हो गया है।
এবং আমরা প্রত্যেকে আসি এই রথ দেখার জন্য এবং প্রচন্ড আনন্দ হয় এই রথে। এবং এই রথ দেখতে অনেক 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 দূর দূরান্ত থেকে সবাই আসে।
I came from Bangalore to witness the auspicious Rath Yatra of Jagannath Baldev Subhadra in the auspicious land of Mayapur to get the merciful blessings of Jagannath, Baldev and Subhadra. I'm very fortunate.
Mayapur একটি পুণ্যভূমি। এখানে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীর রথযাত্রা হয় এবং প্রতি বছর এখানে বহু ভক্ত সমাগম হয়। এটা আমাদের ভীষণ পুণ্যভূমি, কেন কি ভগবান চৈতন্যদেব এই ভূমিতে অবতীর্ণ হয়েছিলেন।
এখানকার রথের রশি স্পর্শ করবার জন্য 8 থেকে 80 সব বয়সের মানুষজনের মধ্যে উন্মাদনা ছিল লক্ষ্য করার মতো। জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয় গোটা মায়াপুর। আমরা দেখে নেব সেই ছবি।